বিয়ে হয়েছে ৩-৪ বছর। তো আসলে আমার স্বামীটা ওরকম ভালো না, সুবিধার না। সে সব সময় অন্য মেয়েদের প্রতি আসক্ত থাকে। আর যারা অন্য মেয়েদের প্রতি আসক্ত থাকে আসলে তারা ঘরে স্ত্রীদের সময় দিতে পারে না। তো আমার মনের কষ্ট আসলে আমি স্বামীর আদর পাই না, ভালোবাসা পাই না। তো আমার দুঃখটা আসলে আমি এই ভিডিওর মাধ্যমে প্রকাশ করতে চাই। যদি কেউ আমার এই কষ্টের কথাটা শুনেন আর শুনে যদি আমাকে কেউ বিয়ে করতে চান, তাহলে আমার এই ভিডিওর শেয়ার অপশনে ক্লিক করলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার পেয়ে যাবেন। যদি এরকম কেউ ভালো মনের মানুষ থাকেন, আমাকে বিয়ে করতে চান, আমাকে পছন্দ করেন, ভালোবাসেন, তাহলে আমাকে আপনারা নক করতে পারেন। আমি
আচ্ছা আপু, শেয়ার অপশনে কি আপনার নাম্বারটা খুঁজলে পাওয়া যাবে?
অবশ্যই আমি শেয়ার অপশনে আমার নাম্বার সবসময় দিয়ে রাখি, যদি কোনো ভালো মনের মানুষ পাই।
ঠিক আছে।